उड़ेगा नहीं, फिर चलेगा।
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে 8:45। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে দেখতেই পাচ্ছ চা করে নিয়েছি, চাটা খাবো। আর ওকে দিয়ে দিয়েছি, এখনো বিছানা থেকে ওঠেনি, ঘুম থেকে ওঠেনি। আর আমি ওই ঘরে বিছানা টিছানা সব গুছিয়ে, তোজো উঠে গেছে। আজকে ওর আজকের থেকে স্কুল ছুটি পড়ে গেছে 31 তারিখ পর্যন্ত। এই 31 তারিখ বলছি, আজকে তো 31 তারিখ, বছরের শেষ দিন। আজকে থেকে 15ই জানুয়ারি পর্যন্ত তোজোর স্কুল ছুটি, কারণ ঠান্ডা তো প্রচন্ড পড়ে এখানে, ওই জন্য গরমেরও ছুটি দেয় যেমন, ঠান্ডাতেও ছুটি পড়ে সেরকম। প্রথমে 9 তারিখ পর্যন্ত বলেছিল, তারপর আবার মেসেজ এসেছে যে 15 তারিখ পর্যন্ত। ভালোই হয়েছে। প্রচন্ড ঠান্ডা পড়ছে, রোদ তো একটু উঠছে না, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। তো হচ্ছে তোমার, তো এই চাটা করলাম, ওদিকে তোমার জলের বোতলগুলো ভরে নিয়েছি, বিছানা গুছিয়ে নিয়েছি, তোজোকে তুলে সোয়েটার টোয়েটার পরিয়ে ব্রাশ করিয়ে তারপর ওকে বিস্কুট দিলাম, কারণ কালকে দুধ নিয়ে আসেনি, বাড়ি এসছে অনেক দেরি করে, 10:45 11টার সময় বাড়ি এসছে, সেই জন্য দুধের দোকান খোলা ছিল না, সেই কারণে ও দুধ খেতে পারলো না ছেলেটা। সকালে বললাম গেল না, তো সেই কারণে ওকে বিস্কুট দিলাম, বিস্কুট খেলো। আর রাত্রিবেলা সারা রাত এত কাশি হয়েছে, কাশির চোটে ঘুমাতে পারে না, আর আমারও ঘুম হয়নি। ওষুধ খাইয়ে দিয়েছিলাম, ও তো কথা শোনে না, না হচ্ছে টুপি পরে থাকবে না, সোয়েটার তো পরে থাকে, টুপি পরে থাকবে না, খুলে রেখে দেবে। বাইরে আসলে এত ঠান্ডা, ঘরের মধ্যে তো হিটার চলে, ঘরটা গরম থাকে, আর বাইরে প্রচন্ড ঠান্ডা। কিন্তু ওই যে কথা শোনে না, কি করবো বলো। তো যাই হোক, 3-4 দিন ধরে ভিডিওই করিনি, তো আজকে দেখলাম করি। কেন কি হচ্ছে তোমার 3 দিন হয়ে গেল কোনো ভিডিওই করিনি, তো সেই জন্য আজকে করছি। আর এই যে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে দিনটা শুরু করি, তারপরে ইয়ে কাজ ফাজ মোটামুটি করে, এখনো কাজ ফাজ কিছু হয়নি, টুকটাক করে তো যে জল গরম করে ফ্লাক্সেও রেখে দিয়েছি, দিয়ে এবার চাটা খেয়ে চায়ের বাসনগুলো মেজে তারপর দেখি তোজোকে আজকে ভাবছি সকালে পড়াতে বসাবো না, কেন কি এখন তো ছুটি আছে। কালকে রাত্রে অনেকক্ষণ পড়িয়েছিলাম, হোমওয়ার্কও দিয়েছে অনেক, ছুটি থাকলে তো অনেক হোমওয়ার্ক দেয়, যা হোমওয়ার্ক দিয়েছে 4-5 দিনে হয়ে যাবে, অসুবিধা নেই। আর হচ্ছে সেই জন্য ওকে পড়াতে বসবো না ভেবেছি, আগে দেখি চাটা খেয়ে নিয়ে ঘর দোরগুলো ঝেঁটিয়ে মুছে নেবো, আর ব্যালকনিগুলো সাফ করে নেবো, দিয়ে তারপরে হচ্ছে তোমার সকালের খাবার বানাবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর জল এত ঠান্ডা, এই ঠান্ডা জলে হাত দিয়ে দিয়ে কাজ করে করে অবস্থা আমার খারাপ পুরো। কাশি আমারও হচ্ছে, কাশি তো বন্ধই ছিল, ঠিকই ছিল, তারপরে ওই ঠান্ডা সারাদিন ঠান্ডা জলে কাজ ধরো হবে না, ও হতেই থাকে কাশিটা। আমারও সেই ওর কাশি হচ্ছিলো রাত্রিবেলা, আমারও সেই হচ্ছিলো। তার আগের দিন তো জন্মের কাশি হচ্ছিলো, তারপর সেই ওষুধ খেয়ে কম হয়ে গেছিলো, তো আর এই যে এই টিফিন বক্সটা সকালবেলা মাজলাম, কালকে রাত্রিবেলা সে অনেক দেরি করে এসেছে, সেই জন্য আর মেজেছিলাম না, তো এখন মেজে রাখলাম। তো চলো ঝটপট চাটা খেয়ে নিয়ে আর র চাই করলাম, মধ্যে মধ্যে র চাও করি আর দুধ চাও করি। আর দুধ চা আগে তো তোজোর দুধের সেই চা করা হতো, সেই চা ওই দুধের চা খেয়ে খেয়ে আমার ভালো লাগে না একদম, এত বমি পাচ্ছিলো, ওই জন্য আমুল দুধ নিয়ে আসা হয়েছে অনেকদিন আগেই। আমুল দুধের চা করি কখনো কখনো, কখনো কখনো র চাও করি, বেশ ভালো লাগে আদা দিয়ে, গলাটা একটু বেশ ভালো হয়, কাশি টাশি হলে গলার ক্ষেত্রে খুব ভালো, ওই জন্য র চাও করি। তো চলো ঝটপট চাটা খেয়ে নিই।
जाएगा।
আর ওই টুলটা ঘরে রয়েছে, ওর উপরে হিটারটা রাখা থাকে, হিটারটা চালাই বারবার, সেই প্লাগটা অনেক উপরে তো, ওই জন্য টুলের উপরে রেখে হিটার চালানো হয়, ওই জন্য টুলটা এখানে নেই বলে অসুবিধাও হচ্ছে।
ये वाला बटन दबाओगे ना, ये वाला बटन दबाओगे ना ऊपर जाएगा। ये वाला बटन दबाओगे ना नीचे आएगा दबा के
চেয়ারটা নিয়ে বসলাম। আর ওই যে তো কিছু বলতে চাস,
ना।
টুপি যেন মাথা থেকে খুলিস না, কথা বললে তো শুনবি না, এখন রেখেছিস আর একটু পরে খুলে ফেলবি।
और আমি খুলছি না। এই দেখো আমার রিমোট কন্ট্রোল প্লেন।
Remote control plane. সব তুই হাত দিস না, ঝেঁটা ফাটায়, শরীর খারাপ এমনি সব সরে যা, ওদিকে যা, ঝেঁটা দিয়ে ভালো করে পরিষ্কার হয়। সব সরে যা, সব সব সর, যা ওদিকে যা। খেলনাগুলো ব্যাগে ভর, তো ইয়েগুলো ব্লকগুলো ব্যাগে ভর।
না না, থাকে বলবে।
তো এখানে এই যে ব্রেকফাস্টে চাউমিন বানিয়ে নিলাম, গরম গরম চাউমিন। আজকে আর বাদাম দিতে পারলাম না, কারণ বাদাম নেই ঘরে, সেই জন্য শুধু ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে বানালাম। বাদামটা দিলে বেশি ভালো লাগে। যাই হোক, তো চলো খেয়ে নিই ঝটপট। আর ওই যে তোজো সোনা বাইরের দেখো ওয়েদার দেখো, একেবারে পুরো মেঘলা একদম। পরে দেখাচ্ছি তোমাদের বাইরের ওয়েদার। চলো খেয়ে নিই। খা, যেন ওই নিচে পড়ে থাকাটা তুলে খাবি না, ঠিক আছে? ওটা রেখে দে, খেলতে খেলতে খাওয়া হয় না, বলেছি তোকে। হাত সরা, হাতের নখগুলো কাটবি, তোর নখ কি বাড়াবার রে, এদিনই কেটে দিলাম। নে খা, ঠান্ডা হয়ে যাবে এমনি, কিন্তু ঠান্ডা লেগে রয়েছে। তোমার মুসুরির ডাল সিদ্ধ বসালাম। আর এখানে দেখো সব কাটাকুটো করে নিয়েছি। এটা হচ্ছে আলু, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা, আর এখানে ধনে পাতা। আর এখানে তোমার রান্না হবে আজকে ডাল, বাঁধাকপিতে, এই যে বাঁধাকপি আর মটরশুঁটি একটুখানি ভাপিয়ে নিই, হালকা সিদ্ধ করে নিই। মুসুরির ডাল হবে। তো আজকে তো বছরের শেষ দিন, তোমরা আজকে সবাই তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও।
শেষ দিনটা প্রথম
কালকে তো নতুন বছর পড়ে যাচ্ছে আমাদের এই বছর।
নতুন তো প্রথমবার শুনছি,
তোমাদের এই বছরটা কেমন গেল অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের তো দেখেছো, আমাদের তো বলতে গেলে খারাপই কেটেছে, কারণ 2000, চুপ কর বাবা একটু কথা শুন, যা তুই যা খেলা করবি যা।
কথা তো প্রথমবার শুনছি, বলটা তো প্রথমবার শুনছি।
তো 2023টা বলতে গেলে মোটামুটি খারাপই কেটেছে, কেন কি তোজো তো খুবই রোগ বাগে ভোগে জানো। তারপরে তোজো হসপিটালাইজড হলো, এখানে আসলাম মার্চের 28 তারিখে আসলাম, মার্চের 22 তারিখে আসার ডেট ছিল। তারপরে তো শরীর খারাপ হসপিটালাইজড হয়ে গেল, আর আসতে পারলাম না, 28 তারিখে এলাম। তারপরে তো এখানে এসে আগস্টে দিল্লি ছেড়ে চলে আসবো, এটা তো সব থেকে বেশি কষ্টের ছিল এই বছরে, সত্যি কথা বলতে। দিল্লি ছেড়ে আসার কোনো ইচ্ছাই ছিল না, ওই যে ইচ্ছা ছিল না, তারপরে ওই মনের মধ্যে দুঃখ দুঃখ দুঃখ, মানে কি যে কষ্ট পেয়েছিলাম সে মানে বলতে পারবো না বুঝিয়ে। তো ওই ওর থেকেই আমার আবার শরীর খারাপ হলো, দেখলে তো এমন শরীর খারাপ হলো যদি ধরা না পড়তাম, জন্ডিস এমন হয়ে গেছিলো, বাবা বলতো না টয়লেটে তো লাল হলুদ হয়, আর আমার পুরো রক্ত মনে হতো যেন রক্ত বেরোচ্ছে এরকম। তো যাই হোক, কি করে অত বেশি যে হয়ে গেছিলো বুঝতেও পারিনি। তো যদি না ধরা পড়তো হয়তো পটলটা আবার টিকিট কেটে ফেলতাম, লিভারে চলে গেছিলো, এতটাই মানে মারাত্মক অবস্থা হয়ে গেছিলো। তারপর তো জানো কত কিছু হয়েছিল, পেটে জল, গল ব্লাডার ফুলে গেছিলো, অনেক কিছু হয়েছিল। তো যাই হোক, এখন ঠাকুরের ইচ্ছায় ভালো আছি। তারপরে আমার বাবারও কিছুদিন আগে তো তোমাদেরকে তো বললামই প্রচন্ড শরীর খারাপ হয়েছিল, হার্ট অ্যাটাক মানে স্ট্রোক মতো হয়ে গেছিলো, ভাগ্য ভালো ভগবান ছিল তাই সাথে। তো কিছুদিন আগে স্টেন্ট তো লাগানো হলো, এখন ঠিক আছে। বুকে ব্যথা বললো হালকা হালকা করে, তাছাড়া এমনি ঠিক আছে। তো যাই হোক, আর এই যে তোজো সোনা খেলা করছে, কার হাত ফাত এমন অবস্থা বাবা, ঠান্ডায় একেবারে শেষ, মেয়ে মানুষের জীবনে কষ্টের শেষ নেই গো, প্রচন্ড। আর মানে সেই সাত সকালে তো ধরো স্কুলটা আজকের থেকে ছুটি, তাও ভালো হয়েছে, একটু দেরি করে উঠেছি, 7:30 উঠেছি, কিন্তু সারা রাত ঘুম হয়নি। কি বলতো, ঘুম না হলেও সেই উঠেই পড়ি, ঘুম ভেঙেই যায় সকালবেলা হলে, দিয়ে উঠেই পড়ি। সারা রাত সে এত কাশি কাশছিল, কথা শোনে না যে টুপি টুপি পরবে না, ওই করে ভীষণ কাশছিল। তারপরে উঠে সেই কাশির ওষুধ খাইয়ে গরম জল খাইয়ে তারপরে একটু কম হয়েছিল।
দেখছো টুপি পরে আছি না?
দিয়ে তারপরে হচ্ছে তোমার 7:30টার সময় উঠেছি, না তো এমনিতে তো দিন শুরু হয় সেই 6:30 থেকে, তারপরে তো চললো, দিয়ে সকালবেলা কাজ ফাজ হয়ে গেল, এক ঘন্টা মতো টাইম থাকে, দিয়ে তারপরে আবার মার সাথে কথা টথা বলে দিয়ে স্নান ধান করে তোজোকে আবার আনতে যায়, নিয়ে এসে তারপরে খেতে খেতে ওকে স্নান করাতে করাতে গোছাতে গোছাতে খেতে খেতে বাসন মাজতে মাজতে 3টে, দিয়ে 3টের সময় বিছানায় শুই, দিয়ে 1-1.5 ঘন্টার মতো ফোন দেখে ঘুমিয়ে পড়ি, দিয়ে 6টার সময় উঠি, উঠে নিয়ে আবার ওকে পড়াতে বসাই, পড়ি টড়ি নিয়ে 8টা 8:30 বেজে যায়। তারপরে টুকটাক কিছু কাটাকুটি করার থাকলে সেগুলো করে রাখি, তারপরে খেয়ে দিয়ে বাসন মাজতে মাজতে শুতে শুতে 10টা 10:30, তারপরে আবার সকাল হয়ে শুরু হয়ে যায় এরকমই। তো যাই হোক, তোমাদের এই বছরটা কেমন কাটলো সবাই বলো। আমার তো মোটামুটি খারাপই কেটেছে, খারাপ হলো মিশিয়েই কেটেছে, এবার শরীর থাকলে তো খারাপ হবেই, কিন্তু খুবই হয়ে গেছিলো খারাপ শরীর, সেটাই একটা ব্যাপার। তো যাই হোক, আর এই এ শোনো কি করছিস? তো কাজ ফাজ তো আর রান্না বান্না বলতে আজকে যেহেতু বছরের শেষ দিন সেই জন্য সেরকম কিছু রান্না করছি না, ওই ডাল করবো আর হচ্ছে ওই বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, বাঁধাকপির তরকারি করবো, মুসুরির ডালও সিদ্ধ হয়ে গেছে, আর খাওয়ার সময় ডিম ভাজা করে নেবো, তিনজনের জন্য তিনটে হতেই হয়ে যাবে। কালকে যেহেতু বছরের প্রথম দিন, এবার হচ্ছে সেই কারণে কালকেই মাংস টাংস কালকেই নিয়ে আসবে, আজকে তার জন্য ডাল টালই করলাম। তো চলো এখন হয়নি অবশ্য, সাতলাবো তাহলেই হয়ে যাবে। আর তোজোর পাপা গেছে টুকটাক জিনিস আনার ছিল, কালকে সেই ওর সেই বন্ধুর ছেলের বার্থডে ছিল না কি ছিল, ওরা পার্টি করে এসেছিল, মনে হয় বন্ধুরা মিলে পার্টি করেছিল না বন্ধুর ছেলের বার্থডে বললো, জানি না কি ছিল জানি না। বাড়ি এসে সেই 10:45টার সময় দুধ টুধ কিচ্ছু নিয়ে আসেনি, টুকটাক জিনিসও আনার ছিল, ওর কমপ্ল্যান, তারপরে হচ্ছে আরো টুকটাক সর্ষের তেল, আরো টুকটাক জিনিস ছিল না, সেগুলো মেসেজ করেছিলাম, তার আনতে পারিনি। তো ছেলেটা সকালবেলা দুধ দেওয়া হলো না, বললাম যেতে, ও সেই আর এত নাক ডাকে, ওই নাক ডাকার চোটের মধ্যে মধ্যে এই ঘরে শোয়। আমি বলি কি করবো বলো, আমার রাত্রিরে ঘুম হয় না, আবার সেই সাত সকালে উঠতে হয়, চোখের তলা ফলা কালি করে দিত। সেদিন ভিডিও কল করেছে, মা বলছে তুই এত কালো হয়ে গেলে কি করে, চোখের তলা ফলা কালি হয়ে গেলে রাত্রিরে ঘুম হয় না, কি করবো বলো। ওই রাত্রিরে ঘুম হয় না, আবার সেই সাত সকালের মধ্যে মধ্যে বলছিল না 3টে 4টে বেজে গেলেই ঘুম ভেঙে যাচ্ছিলো, আর ঘুম আসছিল না, সেই কারণে মধ্যে মধ্যে। তো এই যে এখানে দুধটা ফোটাতে দিয়েছি, তরকারিটা হচ্ছে, ভাতটা একটু পরে চাপাবো। এখন দেখো কটা বাজে, 12টা 5 বাজে, এখন করলে পরে ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য 12:30টার দিকে চাপালেই যথেষ্ট, 12:30 12:40। এর মধ্যে তোমার আদা আর জিরে বাটা দিয়েছি, আলু ভেজে নিয়ে তুলে রেখে তারপরে এই যে এখানে যে লঙ্কা কুচি আছে আর ধনে পাতা কুচি। তো এখানে তোমার ভাতটা চাপিয়ে দিয়েছি, মানে ফুটেও গেছে ভাতটা। আর এদিকে তোমার রান্না বান্নাগুলো সব ঢেকে রেখে দিয়েছি। আর এখানে এই যে ডিম ভাজা করব পরে, ওই জন্য লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এটা তোষক, এটা আমাদের পরে করব, স্নান ধান করে এসে তারপরে ওই যে 12:40 বাজে। আর তোজোকে হচ্ছে আজকে স্নান করাবো না, কালকে স্নান করেছে, ওই জন্য একদিন বাদে একদিনই তো করা, ওই জন্য আজকে আর করাবো না, কালকে আবার স্নান করবো। জামা টামা চেঞ্জ করে সোয়েটার টোয়েটার সব চেঞ্জ করে দিই, আর আমি স্নান করবো, সেই জন্য গিজারটা অনেকক্ষণ আগেই চালিয়ে দিয়েছি, 12:30টার সময় চালিয়ে দিয়েছি। আধা ঘন্টা না চললে, আধা ঘন্টা না মানে ওই 15-20 মিনিট না চললে ভালো মতো জল গরম হবে না। আর আমি একটু আগুন জলে স্নান করি, শীতকালে ওই ঠান্ডা জলে মানে নর্মাল জলে আমি স্নান করতে পারি না, পুরো একদম আগুনের মতো জলে স্নান করি, বেশ ভালো লাগে না। এত যা ঠান্ডা, বাপরে ঠান্ডা একেবারে শেষ, হাত ফাতে কোনো শান নেই, একদম মানে পুরো অবশ একদম, সেই টাটাচ্ছে যা না সে কি আর বলবো। তো যাই হোক ওদিকে ভাতটা হোক, আর হচ্ছে আমি ওদিকে গিজারটা চালিয়ে দিয়ে এসেছি, আর একটুখানি গরম হোক জল দিয়ে তারপরে আগে দেখি তোজোকে চেঞ্জ টেঞ্জ করিয়ে মুখ টুক উইপস দিয়ে মুখ টুক মুছিয়ে মাথা টাথা আস্তে দিয়ে আর টুপি পরিয়ে রাখবো। একটুও রোদ নেই, রোদ উঠছে না বলে আরো বেশি ঠান্ডা, একটু রোদ উঠলে আবার এতটা ঠান্ডা লাগে না, রোদ নেই বলে এত ঠান্ডা লাগছে আরো। তো চলো তোজোকে রেডি। দেখো তোজো শোনা দেখো কি করেছে,
এটা হচ্ছে পার্কিং এরিয়া,
ওই দেখো ওটা পার্কিং এরিয়া। আর
আর এটা হচ্ছে পাপার রুম, এটা হচ্ছে মাম্মার পুজোর রুম, এটা হচ্ছে ইনভার্টার রুম,
আচ্ছা ইনভার্টার রুম, আর কোনটা কি?
আর এটা হচ্ছে কিচেন, আর এটা কিচেন, এটা হচ্ছে ড্রয়িং রুম।
আচ্ছা ওটাই কিচেন, ওটাই ড্রয়িং রুম।
আরে
তাহলে এতগুলো বানিয়েছো, এগুলো কি বলো, কোনটা কি বলো?
আমি
ওয়াশরুম বানাওনি? দুটো ওয়াশরুম তো।
আরে ওয়াশরুম তো বানিয়েছি, এখানে একটা ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম।
আচ্ছা আর ওইটা কি, ওই কোনার ওইটা কি?
এটা এটা হচ্ছে
কি বললে মামার রুম নাকি?
এটা তোজোর মাম্মার রুম।
আচ্ছা আর এইটা এইটা?
এটা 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 ওয়াশরুম।
আচ্ছা এটা ওয়াশরুম, আর ওইটা?
এটা এটা হচ্ছে,
ড্রয়িং রুম।
আরে বাবা এটা ড্রয়িং রুম না, এটা টিভি হল।
আচ্ছা ওটা টিভি ঘর মানে বেডরুম। তাহলে আর একটা বেডরুম কোথায় বানালে? এই বড়টা নাকি?
আরেকটা বেড।
ওইটা ড্রয়িং রুম মনে হচ্ছে, ওটা বড় হয়েছে তো।
হ্যাঁ
চলো জিনিস টিনিস সব নিয়ে নিয়েছি, এনারে প্যান্ট চেঞ্জ করে দিয়েছি। তো ঠান্ডা লাগছে না, তাড়াতাড়ি আসবি, দেরি করবি না, তাড়াতাড়ি বস,
মামা নাচো একটু,
বিশাল ঠান্ডা কিন্তু।
মামা নাচাও, মামা একটু নাচাও তুলে আমার তোমাকে নাচো নিজেকে। আরে সত্যি, আরে বাবা,
দেখো পোজ দিয়ে আছে মামা, ফটো তোলো, বলো কিছু বলে দাও শোনা, ঘোরো এদিক ঘোরো।
Hello friend, hello friend, good afternoon. তো আমার সানডান, তো আজকে জামা কাপড় চেঞ্জ করেছি, কালকে স্নান করেছি, কালকেও করবো, কালকেও করবো, রোজ করি স্নান।
রোজ করিস?
হ্যাঁ।
একদিন বাদে একদিন। কালকে করেছিস আজকে করিসনি, আবার কালকে করবি। তো স্নান ধান হয়ে গেছে, এখন কটা বাজে? এখন বাজে রাইট 1:30 বাজে। ঠান্ডা কি বলতো, স্নান করার আগে যেন বেশি ঠান্ডা লাগে, স্নান করার পরে আর অতটাও লাগে না। কিন্তু চুল সামনে সেই স্নান করতে গেলে একটু ভিজেই যায়, চুল ভিজানোর আর রিস্ক নিচ্ছি না। আগে তো চুল ভিজিয়ে স্নান না করলে মনে হতো যেন স্নানই করিনি, কিন্তু এই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমার চুলে তেল দিলে, চুলে শ্যাম্পু করলে, চুল ভিজালে সেই ভেজা থেকে যাচ্ছে, একটু তো রোদ উঠছে না, ওই কারণে আরো কাশি কম হচ্ছে না। সেদিন সেই মাথায় তেল দিয়েছি, সেই কি কাশি যে শুরু হয়ে গেছিলো সে আর কি বলবো, না মাথায় তেল ফেলও দিচ্ছি কম, চুল ভিজাতে পারছি না। দুদিন হয়ে গেল চুল ভিজায়নি, কেমন লাগছে যেন মনে হচ্ছে, ঘুম আসে না ওই কারণে মনে হয় হতে পারে। কেন কি আমার চুল ভিজিয়ে স্নান করা অভ্যাস তো, ওই কারণে চুল না ভিজালে মনে হয় যেন স্নানও করিনি, আর কেমন যেন শরীরের মধ্যে অস্বস্তি লাগে। চলো বাইরের ওয়েদারটা দেখাই কি অবস্থা।
কিচ্ছু ভেজাইনি আজকে, জামা কাপড় সব কালকে মেশিন চালিয়ে দেবো। এই দেখো পুরো মেঘলা একদম, সূর্য যে কোথায় উঠছে তাই দেখা যাচ্ছে না, এমন অবস্থা। আর এই যে পার্কটা প্রচণ্ড নোংরা, তো ওই যে ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, প্রচণ্ড নোংরা। এই কুকুর থাকে তো, কুকুরের বাচ্চাগুলো এই যে স্পঞ্জগুলো টুকরো টুকরো করে সব নোংরা করেছে, এই যে এগুলো সব ঝাড় দিয়েছে, ওই যে ভিতরটাতেও দিয়েছে, আর এই যে দিচ্ছে ওই দিকটায়। তো চলো তোজোর ডিমটা ভেজে দিই, দিয়ে ওর ভাতটা দিয়ে দিই, ও খাক। আর আমাদেরটা এই যে ওর মধ্যে এখনো হলুদ দিয়েছি, লবণ দিইনি, লবণ দেবো, ফাটিয়ে রেখেছি। আগে তোজোরটা ভেজে দিই, কারণ আর সে বলেই যাচ্ছে। এই যে ডিম ভেজে নিয়েছে, গরম গরম ভাত, এই বাড়তে বাড়তে ঠান্ডা হয়ে যাচ্ছে বাবা, এই কি ঠান্ডা এ। তোজোর আঝালা ডাল। ও তুই ঝাল খাওয়া শিখবি শোনো,
না শিখবো।
ভাত টাত বাড়বো না আগে ডিম ভাজবো সেটাই তো ভাবছি। ডিম ভাজতে ভাজতে ডিম ঠান্ডা হয়ে যাবে, ওদিকে ভাত বাড়তে বাড়তে ভাত ঠান্ডা হয়ে যাবে। নিয়ে বস। এই তোর না কাশি হচ্ছে তোজো, কথা শুনবি না, না এরকমই থেকে যাবি নাকি?
না
ভালো লাগছে? আবার শুরু হয়ে গেছে। তোকে বলেছি বাবা খাওয়ার সময় ওরকম খেলনা নিবি না, সর ছেড়ে দে, খেয়ে নিয়ে তারপর যা খুশি কর, খাওয়ার সময় খেলনা না। তোর এই স্বভাবটা খুব আছে, বারণ করলেও তুই সেইটাই করবি। আর গায়ে পড়ে না যেন ভাত টাত, সর দেখি, সর পিছিয়ে বস। তো এই যে এখানে বসে পড়েছি, ডিমটা উল্টাতে গিয়ে ছিঁড়ে গেল, মানে ইয়ে হয়ে গেল। ঠিক আছে কি করা যাবে, বড় না অনেক, ওই জন্য তাড়াহুড়ো করে করতে গিয়ে ইয়ে হয়ে গেছে। যে খেয়ে নাও তো, যে ডিম শেষ, অথচ ভাত এখনও দেখো অর্ধেক ভাত খাওয়া হলো না, ডিম শেষ।
মামা যদি এটা ঘুরাও না।
ডিম লাগবে আর নাকি? নাও তুমি এটা নিয়ে নাও, আমি এটা নিয়ে নিয়েছি।
এটা যদি ঘুরাও না এটা হবে।
চলো ঝটপট খেয়ে নিই। Hello friends, good evening. তো এখন বাজে 6:15, ঘুম থেকে উঠেছি কটায়, ওই ঘুম ভেঙে গেছে অলরেডি পাঁচটার সময়, 4:02 মনে হয় ঘুমিয়েছি, 5টার মধ্যে ঘুম ভেঙে গেছে। দিয়ে তাও শুয়েছিলাম, দিয়ে তারপরে অ্যালার্ম বাজলো, তখনই উঠলাম, 5:45-এ অ্যালার্ম দিয়ে রাখি। দিয়ে তারপরে বিছানা ছেড়ে উঠতে উঠতে আরও 10 মিনিট, দিয়ে উঠে মুখ চোখ ধুয়ে তারপরে সন্ধ্যাটা দিলাম। আর ওই যে আমার তোজো সোনা, ওর সোয়েটার টুপি টুপি মোজা টোজা সব পরিয়ে দিয়েছে, একটা সোয়েটার পরলো, দুটো পরলো না, বলছি ঠান্ডা রয়েছে পর, ও পরবে তাহলে হয়েছে। বলছে আমার ঠান্ডা লাগছে না মামা, গরম লাগছে। তো আজকে আর ঘামেনি, এত ঠান্ডা নয়তো ঘেমে যায় শুলে পরে, সেই জন্য শুধু ওই ইনার আর ইনারের প্যান্ট পরেই শোয়, উপরে জামাও পরে শুতে পারে না, ঘেমে যায় বলে। তো আজকে ইনারের প্যান্ট, এই ইনার তারপর জামা দুটো পরেই শুয়েছে, কিন্তু ঘামেনি, প্রচণ্ড ঠান্ডা তো ওই জন্য। আর এই যে তোজোর দুধটা গরম করলাম, দুধ দিয়ে কমপ্লেন দিয়ে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে ওকে নিয়ে পড়াতে বসাবো, হোমওয়ার্ক করাবো দিয়ে। তো চলো তাহলে সাথে থাকো।
মামা যেটা এখনই বললাম।
নাও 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 ধরো।
মামা দাঁড়াও না।
ঠান্ডা হয়ে গেলে দুধ ভালো লাগবে না, বুঝতে পেরেছো? খেয়ে নাও তাড়াতাড়ি নাও।
মামা ঠান্ডাটাই খায়।
ঠান্ডাটা খায়, এমনি কাশি টাশি হচ্ছিল না তোর? না, ঘরের মধ্যে যে ভিডিওতেও পুরো সেই মনে হচ্ছে সেই অন্ধকার কুয়াশা কুয়াশা লাগছে, আবছা আবছা সব।
আজকে যেন পাটটা পুরো সাফ করে দিয়েছে, আর পাপড়িওটা নেই,
পার্কটা হেভি সাফ করেছে, পুরো নোংরাও ছিল, পাপ্পিরাও নেই, ভালো হয়েছে।
ওটা মনে হয় তাড়িয়ে দিয়েছে।
তাড়িয়ে দিইনি, ওরা কোথাও চলে গিয়েছে হয়তো। খাও। এই দুধটা চুমুক দিয়ে কবে থেকে শিখেছিল শোনো? সেই দিদুন বাড়ি গিয়ে, তাই না? দিদুন দিয়েছিল। আমার কাছে তো সেই ঝিনুক বাটি ছাড়া খেতই না। গত বছর সেই বাড়ি গিয়ে তারপরে মা সেই গ্লাসে দিয়েছিল, খাওয়া খাওয়া করে তারপরে খেয়ে সেই অভ্যাস হয়েছে, তারপর থেকে খাই। তোজোকে পড়াতে বসে আবার উঠলাম, কিছুটা পড়ানো হয়েছে। আর এই সিঙ্গারা নিয়ে আসলো, সেই জন্য ঠান্ডা হয়ে যাবে বলে ওই জন্য মুড়ি সিঙ্গারা দিয়ে খাওয়া হবে, চা দিয়ে। যে এটা হচ্ছে আমার, আর এটা তোজোর পাপার। তিনটে নিয়ে এসছে, তোজো একটুখানি তো নেবেই ও, কিছু করার নেই। চলো, কাপগুলো এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে কাপগুলো, সেই লেভেলের হয়েছে দেখতে, এত সুন্দর কাপগুলো। এই না, এই তো নে দিনি বাবা, চলে গেল তো পাপা। দাঁড়া এখানটা রাখ, ঘরেই যাই, ঘরে পড়তে বসছিল। নাও,
এখানে চলে আয়।
এই চ চ চ পড়তে বসবি, এদিকে লাইট টাইট অফ করে দিয়ে যায়। চ চ চ চ পাগলা চ, দুটো হবে এক হাতে, হয়ে যাবে, পড়ে গেলেই হয়ে যাবে কাণ্ড খাওয়া।
চলে আয়, সবাই চলে আয়। কি খেতে যাস? যা গামছা নিয়ে আসো, ঘেমে যায়নি তো?
না হিটারটা চল
ঘেমেছি তো?
কেন?
গামছা নিয়ে এসো তো, ঘেমে যায়নি তো?
এই ঘেমে গিয়েছিস? না না ঘামিনি, প্রচণ্ড ঠান্ডা না, ঘামে নাকি তাই, বিশাল ঠান্ডা। এই হিটারটা চলছে বাবা, বিশাল ঠান্ডা। চল, তোর ওই কিছু হোমওয়ার্ক হয়েছে এখনও, কিছু করাবো। কালকে একটা স্টোরি মুখস্থ করিয়েছি, সেটা বলবি এখন। অল্প একটু নিবি, বেশি নিবি না, একদম সামান্য। টুপিটা খুললি কেন?
হ্যাঁ, কত গরম লাগে।
একটু ঠান্ডা নেই, বিশাল ঠান্ডা। বিট লবণ দিয়ে আমার সেই লাগে। ঘরের মধ্যেও সেই অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে যেন ঘরের মধ্যেও কুয়াশা সেরকম লাগছে।
জল দাও না,
আবার জল খাবি?
একটু ওঠো না
এখন উঠছি না, পরে খা।
পাপা, ওঠো না।
ওটা নিয়ে আয়, ওগুলো নিয়ে আয়, যা। একটা ঠান্ডা গরম একটা গ্লাস।
আমি না দরজা খুলে রেখে যাচ্ছি।
যেন ফ্লাক্স পড়ে যায় না, ভালো করে ধরে আনবি।
আরে দরজা খোলা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
তো চলো, তোজোকে এখনো পড়ানো এই তোমার পোয়েম স্টোরিগুলো সব করালাম, হিন্দি স্টোরি, তারপরে হচ্ছে তোমার ইংলিশ স্টোরি, সবগুলো করালাম।
तरह तरह के काम है करता, नाम है इसका कंप्यूटर, इसमें होगी DVD drive, दिखलाती है जो सब लाइव।
সব মুখস্থ আছে, একটু আধটু ভুলে যায়, দিয়ে আবার ধরিয়ে দিই। তো আর ওই এখন পোয়েমগুলো সব করিয়ে দিই, মুখস্থ আছে, একবার করে রিভাইজ করিয়ে দেবো।
इसमें होता एक मॉनिटर, जितनी चाहे देखो पिक्चर, तरह तरह के खेलो खेल, भेजो भी कितनी भी तुम ईमेल।
আর কালকের থেকে সব রিভিশন করাবো যে সবগুলো হচ্ছে। ওর স্কুল খুললেই, দাঁড়া বাবু একটু চুপ কর, 22 তারিখ থেকে আবার ইউনিট টেস্ট, স্কুল খুললেই ইউনিট টেস্ট।
মা এটা পড়াও তো নতুনটা।
4 নকর পর। তো চলো ভিডিওটা এখানে রাখছি, আর বেশি বড় করছি না।
मेरे पास है ना चार, सारा काम के लिए तैयार,
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
सारा काम के लिए तैयार,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
दो नौकर है।
না গুড নাইট কর।
Bye bye, good night.
আর তোমরা সবাই, তোমাদের সাথে আবার নতুন বছরে দেখা হবে, তাই তো?
আর তোমরা সবাই
এবছরে আর দেখা হবে না, আবার নতুন বছরে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাই।
কালকেই তো।
হ্যাঁ মানে কালকে যতই হোক, আজকে তো বছরের শেষ না, সেই কারণে পুরোনো বছর শেষ, আর কাল আবার তোমাদের সাথে নতুন বছরে দেখা হবে। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।